বৃষ্টি হলেই ভারত খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। বড় ইভেন্টে ভারতকে বাড়তি সুবিধা দিবে আইসিসি। একনায়কতন্ত্রের শেষ কবে? ভারত যেমন নয়াদুলা, এভাবে করে আর কত আইসিসি? পারলে যেন কৃত্রিম বৃষ্টিটুকু আইসিসি এনে দেয় ভারতের জন্য, কারণ বৃষ্টি হলে লাভ হবে ভারতের। অস্ট্রেলিয়া যদিও সর্বশক্তি নিয়ে অপেক্ষা করছে ভারতকে মোকাবিলা করতে, তবুও ভারতের জন্য আলাদা সুবিধা বরাদ্দ রেখেছে আইসিসি। তবে এতে অস্ট্রেলিয়ার হাত থেকে নিস্তার মেলার সম্ভাবনা কম ভারতের জন্য। তবে ভারতের বন্ধু হয়ে আসতে পারে দুবাইয়ের বৃষ্টি। যদিও বর্তমানে দুবাইয়ের পরিস্থিতি বিবেচনায় বৃষ্টি আসার সম্ভাবনা খুবই কম, তবুও ভারতের জন্য আশার আলো হয়ে থাকতে পারে বৃষ্টি। অন্যদিকে মাঠে একশো ওভার খেলার পর্যাপ্ত সময় অজিরা চেয়ে থাকবে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে ভারতের সঙ্গে অস্ট্রেলিয়া যা করেছে সেই একই কাজ এবারও করতে চাইবে। অজিরা চাইবে বৃষ্টি না, খেলা হোক মাঠে, আর বৃষ্টির জন্য প্রার্থনাও করতে পারে টিম ইন্ডিয়া। যদি এমন হয় অস্ট্রেলিয়া বনাম ভারত ম্যাচে বৃষ্টি নেমেছে, এমনকি খেলা বন্ধ হয়ে গেছে, ম্যাচ আর মাঠে গড়ানোর সম্ভাবনা একেবারেই নেই। প্রথম দিনে খেলা পণ্ড হলে দ্বিতীয় দিনে রিজার্ভ ডেতে ম্যাচ মাঠে গড়ানোর কথা রয়েছে। তবে সেদিনও যদি বৃষ্টি থাকে তাহলে সমীকরণ হবে ভিন্ন। পরপর দুই দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম হলেও একটা বিষয় ভিন্ন সংবাদ দেয়। আরব দেশগুলোতে সাধারণত টানা দুদিনের বেশি বৃষ্টি হওয়ার রেকর্ড আছে। স্বাভাবিক বৃষ্টি আরবে কমই হয়, যখন হয় তখন দুই অথবা ততোধিক দিনে বৃষ্টি দেখা যায়। পরপর দুই দিন বৃষ্টি হলে খুশির হাসি হাসবে টিম ইন্ডিয়া, কেননা সেমিফাইনালের দিন বৃষ্টি হলে রিজার্ভ ডে ডাকা হবে, আর যদি রিজার্ভ ডেতেও বৃষ্টি হয় তাহলে পরিসংখ্যানের দিকে নজর দিবে আইসিসি। পয়েন্ট তালিকার টপে যে দল থাকবে সে দলকেই ফাইনালের টিকিট প্রদান করা হবে, আর এই জায়গাতেই এগিয়ে আছে Bharat. Group A champion Bharat, আর অন্যদিকে অজিরা গ্রুপের দ্বিতীয়। যেহেতু ভারত গ্রুপ চ্যাম্পিয়ন পয়েন্ট বেশি, সেহেতু ভারতকেই ফাইনালের টিকিট দেওয়া হবে। যদিও বৃষ্টির সম্ভাবনা কম, তবুও হতে কতক্ষণ বৃষ্টির পর দুই দিন হলে ভারতের জন্য লাভ, আর যদি একশো ওভার ক্রিকেট মাঠে গড়ায় তাহলে অস্ট্রেলিয়ার জন্য ভালো। অজিরা ভারতীয়দের বিপক্ষে খেলে জিতবে বলে আশা করছে। ওয়ানডে বিশ্বকাপের ফাইনালের হারটাই ইন্ডিয়াকে ব্যাকফুটে ঠেলে দিবে, অপরদিকে অজিদের দিবে বাড়তি আত্মবিশ্বাস। অজিদের বাড়তি আত্মবিশ্বাস যোগাতে দুবাই প্রবাসী বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা অস্ট্রেলিয়াকে সমর্থন করবে। ভারতকে বাদ দিয়ে অজিদের পক্ষ নিবে বাংলাদেশের ভক্তরা। Abu Naim, Sports Times.